হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, Utsashree teacher transfer new notice publish. Utsashree পোর্টালে শিক্ষক বদলির আবেদন আরও ছ মাস বন্ধ থাকবে। দেখুন সম্পূর্ণ নোটিশটি কী দেওয়া হয়েছে, আজকে নোটিশটি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, utsashree পোর্টাল কবে চালু হতে চলেছে আমরা দেখিয়ে দেবো। নোটিশটি যে আজকে পাবলিশ হয়েছে উনত্রিশ বারো দু হাজার তেইশ। তো এখানে লেখা আছে দেখুন যে তিরিশ যে একত্রিশ তারিখ, দেখুন লেখা আছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ, একত্রিশ বারো দু হাজার তেইশ পোর্টাল খুলে যাওয়ার কথা। একত্রিশ বারো দু হাজার তেইশ পর্যন্ত সাসপেন্ড করা হয়েছিল। এখন নতুন করে আবার utsashree পোর্টাল বন্ধ হয়ে গেল তিরিশে জুন পর্যন্ত। এখানে কারণস্বরূপ যেটা লেখা আছে যে যেহেতু অনলাইন রিক্রুটমেন্ট, যে প্রাইমারি রিক্রুটমেন্ট চলছে, তার জন্য কিন্তু বন্ধ থাকবে। এখানে লেখা আছে temporary suspension of online transfer application and processing of online transfer application till তিরিশ ছয় দু হাজার চব্বিশ। এখানে আমরা স্পষ্ট করে জানতে পারলাম যে এখনও পর্যন্ত যে utsashree ট্রান্সফার যে পোর্টাল, সেই পোর্টাল কিন্তু চালু হওয়ার কোনো সম্ভাবনা নেই, আরও দেরি হবে। তো কতদিন পরে খুলবে সে কিন্তু এখন ছ মাস বললেও হয়তো আরও দেরি হতে পারে বা না হতে পারে, সেটা কিন্তু যতক্ষণ না পর্যন্ত পোর্টাল চালু হয়ে যায় ততক্ষণ তো পর্যন্ত বলা যাচ্ছে না। ধন্যবাদ।